নমস্কার বন্ধুরা, 4 ট্রিলিয়ন ডলারের লস হয়েছে আমেরিকান মার্কেটে। শুধু যে আমেরিকান মার্কেট এফেক্টেড হয়েছে সেটা না, এর সাথে সাথে এফেক্টেড হয়েছে বিশ্ব শেয়ার বাজার। এবার কি করবেন? এবার আমাদের মার্কেটে কি হবে, গ্লোবাল ইকোনমি কি হতে চলেছে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে কথা বলবো। দেখুন, গ্লোবাল ইকোনমির কথা যদি বলতে হয় আমাদের, সেটা হচ্ছে গ্লোবাল ইকোনমিতে সবচেয়ে বেশি এফেক্টেড যেটা হচ্ছে আমার মনে হয় ট্রাম্পের কথায় আলটিমেট আমেরিকার এবং ভীষণ বড় বড় ইনভেস্টারদের। ট্রাম্প সাহেব যা করছেন তার চেয়েও বেশি এফেক্টেড হচ্ছে ট্রাম্প সাহেব কি বলছেন। ট্রাম্প সাহেব বলছেন যে আজকে বললেন আমি এর ইকোনমি শেষ করে দেবো, আমি একে ধ্বংস করে দেবো। এইগুলো ভীষণভাবে এফেক্ট করে মার্কেটকে, এবং মার্কেট চলে কিন্তু একটা psycology তে এবং ইমোশনের বেসিসে, এবং ওই ইমোশনটা যদি নেগেটিভ ইমোশন হিসেবে কাজ করে তাহলে কিন্তু বিশাল বড় এফেক্টেড হয়। এবং আমি অনেক দিন আগে থেকে বলেছিলাম যে 2025 সাল আপনাকে অনেক কিছু দেখতে হতে পারে। যারা এই 2020 সাল থেকে এসেছেন তারা মার্কেটে সেই লেভেলের কারেকশন দেখেনি, তারা যাতে ইনভেস্ট করেছেন মানে একদিকে আলো ঢুকিয়েছেন আর একদিকে সোনা বেরিয়েছে আর কি, এরকম ব্যাপার। সেই সময় আর নেই। এখন সময় এসেছে শেখার, এখন সময় এসেছে মার্কেটকে বোঝার, গ্লোবাল ইকোনমি সম্বন্ধে জানার। এই বিষয়গুলো কিন্তু আসবেই। আমরা মার্কেটে আমি কি শেখাই সেটা নিয়ে একটা আলোচনা করব। আমাকে দু তিনজন মেসেজ করেছেন যে স্যার আমরা কি শিখতে পারবো বা কি জানতে পারবো। আমি সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। যে মাসে কম টাকা দিয়ে বা সুইং ট্রেডিংয়ের কোর্সে আমরা এমন কি শেখাই যেগুলো শেখাটা খুব জরুরি। যাই হোক, আজকের মার্কেট নিয়ে কথা বলি, আমরা একটা অন্য আলাদা করে ভিডিও বানাবো যেখানে আমরা আলোচনা করব। তো এখন ঘটনা হচ্ছে মার্কেট কি করতে পারে। আজকে দেখতে পেলাম মার্কেট গ্যাপ ডাউন ওপেন হলো, সেখান থেকে একটা বেশ বড় পুল ব্যাক নিল। বিশাল বড় যে প্রিমিয়াম বেড়েছে সেটা কিন্তু না, প্রিমিয়ামের মধ্যে বিশাল বাড়বাড়ন্ত দেখতে পাইনি। আমি একটা স্টকের কল নিয়ে গেছি এবং ক্লাসে আজকে বেশ সারাটা দিন ধরে ক্লাস হয়েছে। আমরা কলটা নিয়ে গেছি এই কারণে যে কলটাকে আমরা হোল্ড করব, একটা বিশাল বড় আপসাইডে যেতে পারে। আমি কল বলছি না যে কি যেতে পারে, ব্যাংকিং একটা শেয়ার তো তার যেতে পারে আর কি। তো এখন ঘটনা কি, আবার নাও যেতে পারে, এমন না, মানে আমাদের রিস্ক আছে 6,000 টাকার, কিন্তু 6,000 টাকা রিস্কে, 6-7 হাজার টাকা রিস্কে আমরা এটাকে বানাতে পারি 42,000 টাকা বা 60,000 টাকার মতো, আরও বেশিও হতে পারে।
রিস্ক আপনার 7,000 টাকা, মানে ফুল ক্যাপিটাল যদি আমি রিস্ক ধরি, 7,000 টাকারও রিস্ক হবে না, আলটিমেট 3-4 হাজার টাকা রিস্ক হবে। কারণ আলটিমেট যদি ধরেন তো এক লটে লেগেছে 7,000 টাকা, আমি ধরে নিলাম যে পুরো ক্যাপিটাল ওয়াইপ আউট হয়ে গেল, তাহলে পুরো ক্যাপিটালটা ওয়াইপ আউট হলেও আমি তাহলেও ধরে নিলাম যে তবুও প্রফিটে থাকবো। এই হচ্ছে বিষয়টা। যাই হোক, মানে প্রফিটে থাকবো বলছি, মানে ক্যাপিটাল ওয়াইপ আউট হয়ে গেলে তো ম্যাক্সিমাম 7,000 টাকা লস যেতে পারে। এই বিষয়গুলো নিয়ে আমরা শেখাবো, আস্তে আস্তে করে জানাবো, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি আমরা, যেগুলো নিয়ে আপনারা আমাদের মেন্টারশিপ ব্যাচে যদি জয়েন করেন সেখানে গিয়ে এই ব্যাপারগুলো চলে। আচ্ছা, মার্কেট আর কি কি করতে পারে? ডাউজোন্স একটা বেশ কিছুটা পতন ঘটেছে, কিন্তু আজকে আমার মনে হয় একটা গ্যাপ আপ ওপেনিং হতে পারে ডাউজোন্সের ক্ষেত্রে এবং সেখান থেকে আস্তে আস্তে উঠতে পারে। আমাদের মার্কেটেও কালকে গ্যাপ আপ ওপেনিং হওয়ার সম্ভাবনা আছে, গ্যাপ আপ থেকে আবার কিছুটা পরিমাণ পতন হলেও হতে পারে। এই ঘটনাগুলো দেখতে পাচ্ছি মার্কেটের মধ্যে। এখন ঘটনা হচ্ছে এই যে 4 ট্রিলিয়ন ডলারের যে লস, সেটা যে বুক করে নিয়েছে, তার আমি একবার ডাউজোন্সের আপনাদের দেখাই, ডাউজোন্স কিভাবে কি করেছে সেটা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন, ডাউজোন্স যদি দেখি এই জায়গাতে 890 পয়েন্ট পড়েছে এবং টেসলা যদি দেখেন ভীষণ বাজেভাবে পড়েছে। আমি বিশেষ করে টেসলাটা আমার নিজেরই কেনা আছে শেয়ারটা, তো টেসলা ন্যাসড্যাক যদি দেখি, টেসলা ইঙ্ক দেখুন ভীষণ বাজেভাবে পড়েছে। ওকে, তো বেশ বাজেভাবে পড়েছে, মানে এখান অবধি গেছিলো, সেখান থেকে এতটা অবধি পড়ে গেল, তো সেক্ষেত্রে একটা বাজে এফেক্ট করেছে। টেসলাই বলুন, অ্যাপেলই বলুন, সব পড়েছে। মানে অ্যাপেল যদি দেখি আমরা অ্যাপেল ইঙ্কের কথা, সেখানেও দেখুন অ্যাপেলও বেশ বাজেভাবে পড়েছে। মানে অ্যাপেলের যেই প্রফিট আমি পেয়েছি, আমার যদি অনেক আগে থেকে investment বলে আমার মনে হচ্ছে অ্যাপেলে প্রায় 60% বা 70% প্রফিট আছে। ফেসবুকে আরও বেশি, ফেসবুক যদি দেখায় আপনাদের, ফেসবুকে আছে মনে হয় আমার 114%, আমি জানি না আজকের দিনে কত থাকবে। মেটা প্ল্যাটফর্ম, মেটা ইঙ্ক যদি দেখি, ফেসবুকেও তার মানে প্রফিট পড়েছে, এখনও থাকবে 100% তো থাকা উচিত, কারণ অনেক নিচে আমার কেনা। তো দেখুন সমস্ত শেয়ার কিন্তু বেশ বাজেভাবে পড়েছে। এখন এই ঘটনাটা কিভাবে মার্কেট দেখছে সেইটার উপরে নির্ভর করছে মার্কেট কি কি হবে। ওকে, এইটা গেল ব্যাপার। vix যদি দেখি, vix এখন কনফিউজড এবং একটা ডোজি টাইপের ক্যান্ডেল বানিয়েছে, এখান থেকে দেখা যাক কি করে। এবার আসি আমরা nifty 50-র ক্ষেত্রে। nifty 50-কে যদি দেখি, এখান থেকে একটা দেখুন ক্যান্ডেল তৈরি করলে এবং আজকে বেশ ভালো। এবং আজকে আমরা এখানে দেখবেন একবার আমরা আলোচনাও করেছিলাম যে মার্কেট ম্যাক্সিমাম এখান অবধি আসতে পারে। আমি কালকের দিনেই বলেছি 22,222। মার্কেট কী করলো, 333-এর সাপোর্টটা নিল, সে 333 থেকেই ঘুরে চলে গেল কোথায়, একদম 497 বা 500-র কাছাকাছি।
এখান থেকে দেখা যাক মার্কেট কী করে। এই জায়গাটা থেকে হয়তোবা এই একবার টেস্ট করতে আসতে পারে, আমরা যেখানে বলেছিলাম যে আসতে পারে আর কি। তো এই জায়গাটা এখানে দেখা উচিত। এই সব ব্যাপারগুলোকে যত তাড়াতাড়ি বুঝে যাবেন তত ভালো। মার্কেটের ক্ষেত্রে banknifty র ক্ষেত্রে দেখুন, banknifty বলেছিলাম যে banknifty আবার হয়তো বা এই জায়গাতে আসতে পারে। প্রথমে ভেবেছিলাম আসবে না, কিন্তু তারপরে মনে হলো না, এটা আবার এই সমস্ত লেভেল, এবং এই লেভেলটাকে সে যদি ব্রেক করে তাহলে ট্রিমেন্ডাস লেভেলের পতন হতে পারে banknifty তে। ওকে, এইটা বুঝতে হবে আপনাকে। এবার আসি কালকের দিনে আমরা কিভাবে ট্রেড করব এবং কি ট্রেড প্ল্যান আমাদের থাকতে পারে। আমাদের ট্রেড প্ল্যান থাকতে পারে এইভাবে, এই জোনটাতে যদি দেখি যে এইটা দেখুন একদম মানে লাইন ধরে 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 এগিয়ে গেছে, তারপরে এখান থেকে গ্যাপ আপ হলো এবং তারপরে এখান থেকে বেশ বড় করে এটা যাচ্ছে। এখন এই জোনটার দিকে আপনাকে অপেক্ষা করতে হবে যে 522-এর উপরে মার্কেটটা সাস্টেন করছে কিনা। যদি 522-এর উপরে সাস্টেন করে বা যদি গ্যাপ আপ হয়ে যায় তাহলে তো আলাদা বিষয়, দেখবেন হয়তো 500 600 এই লেভেলের কাছাকাছি গ্যাপ আপই হয়ে গেল। তারপরে দেখতে হবে যেখানে হয়তো রিটেস্ট করে এসে আবার উঠতে পারে। ওকে, তো সেটা কত দূর অবধি যেতে পারে? 22,666 লেভেল অবধি মার্কেট যেতে পারে। 22,666 লেভেল এবং 22,755 লেভেল, এই দুটো লেভেল কিন্তু আমরা কালকের দিনেও হয়তোবা দেখতে পেতে পারি, কারণ কালকের পরেই দিনে এক্সপায়ারি আছে, তো হয়তোবা কালকে একটা বড় মুভমেন্ট পেয়ে যেতে পারি। তো দেখা যাক মার্কেট কি করতে পারে। মার্কেটের এই বিষয়গুলোকে আমরা যত তাড়াতাড়ি বুঝে যাব তত তাড়াতাড়ি আমাদের প্রফিট হবে বলে আমার মনে হয়। তো এইভাবে দেখতে পারেন। আর যদি নিচের দিকে যাই, নিচের দিকে আমাদের দেখতে হবে যে এই জোনটাতে ধরুন গ্যাপ ডাউন ওপেনিং হলো 444-এর কাছাকাছি, এখানে 444 সাপোর্ট নিয়ে আবার উঠতে পারে। আর যদি নিচের দিকে যাই তো আমাদের তো 333-এর লেভেল আছে, 222-এর লেভেল আছে, এই লেভেলগুলোকে দেখতে পেতে পারি। তো এই হচ্ছে মার্কেটের সিনারিও। মোটামুটি একটা সিনারিও আপনারা বুঝতে পেরেছেন। আর কিছু নতুনভাবে কিছু বলার নেই। আর যদি কেউ চান আমাদের ক্লাসে জয়েন করতে, তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনারা ক্লাসে জয়েন করতে পারেন। যাই হোক, মার্কেটের এই বিষয়গুলোই বলার ছিল যে মার্কেট কী কী করতে পারে, মার্কেট কীভাবে যেতে পারে। তো মার্কেটের এই সিনারিওগুলো আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। এবং আমাদের এই চ্যানেলটাও খুব শীঘ্রই বেশ বড় কিছু হতে পারে, বিনিয়োগ বাংলা তো হচ্ছেই, তার সাথে সাথে এই চ্যানেলটাও বড় কিছু হতে পারে। তো একটু অপেক্ষা করে যান, বড় কিছু ধামাকা আসতে চলেছে। আমরা অন্য ধরনের অনেক কিছু প্ল্যান করছি, যেই প্ল্যানগুলো আপনাদের সুবিধে হতে পারে বা একটা বড় কিছু করার প্ল্যান আছি আর কি। দেখা যাক মার্কেট কি করে। যাই হোক, চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.